না কোনো সবজির তরকারি প্রয়োজন, না কোনো চাটনি, না কোনো আচার। যখন কোনো কিছুই বানাতে ইচ্ছে করবে না বন্ধুরা, তখন এই রেসিপিটা ঝটপট মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারবেন, আর খেতে জাস্ট অসাধারণ হয় বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে বন্ধুরা খুবই মজাদার একটা আপনাদের সঙ্গে টিফিন রেসিপি শেয়ার করব, তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন ঝটপট আমি শুরু করে ফেলি। রেসিপিটা তৈরি করার জন্য দেখুন এখানে আমি বাটি মেপে নিয়েছি এক বাটি আটা। তো আমি আটা নিয়েছি, তো আপনারা আটার পরিবর্তে ময়দা নিতে পারেন বা ময়দা আটা একসঙ্গে মিক্সড করেও নিতে পারেন। তো এই আটাটা আমি ঢেলে নিচ্ছি। এই আটার মধ্যে এখন দিয়ে দেব দু চামচ বেসন, এক চামচ দিলাম আর এক চামচ, মোট দু চামচ এখানে বেসন দিয়ে দিলাম। এর সঙ্গে আর দিয়ে দেব আমি সুজি। এখানে সুজিও বেসনের সমপরিমাণ দিয়ে দেব দু চামচ। তো আপনারা যদি মোটা দানা সুজিটা নেন তাহলে কিন্তু মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেবেন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প দিতে হবে, একসঙ্গে কিন্তু বেশি দেওয়া যাবে না বন্ধুরা। অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো চামচ দিয়ে করছিলাম বন্ধুরা, চামচ দিয়ে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি হ্যান্ড ব্লেন্ডার নিয়ে নিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন একেবারে দলাদার ভাব নেই, এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এবার ভালো করে মেশানো হয়ে গিয়েছে। ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। দশ মিনিট পরে আবারও ফিরে আসছি বন্ধুরা। দশ মিনিটে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দশ মিনিট পরে ফিরে এলাম। তো উপরে ঢাকা চাপাটা আমি খুলে নেব। দেখুন দশ মিনিট রেস্টে রাখার ফলে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। তো এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে, এইভাবে ভালো করে ফেটাতে হবে একটু হাতে সময় নিয়ে। ফেটানো আমার হয়ে গিয়েছে। প্রথমে দিয়ে দেব কালো জিরে হাফ চামচ, তো দিয়ে দিলাম। হাফ চামচ জোয়ান নিয়েছি, তো হাতে এইভাবে ক্রাশ করে দিয়ে দেব, দিয়ে দিলাম এটাও। এখানে কিছু সবজি নিয়েছি, দেখুন নিয়েছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এগুলো একে একে আমি ব্যাটারের মধ্যে অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দেব টমেটো কুচি। তো এর সঙ্গে আপনারা আরও আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। তো আমি আমার হাতের কাছে যেগুলো পেয়েছি সেগুলোই দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি এখানে। কুচনো পেঁয়াজটা সবশেষে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা গুঁড়ো। তো আপনারা গরম মশলা গুঁড়োর পরিবর্তে চাট মশলা বা ম্যাগি মশলা এখানে ব্যবহার করতে পারেন। তো আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। সব কিছু উপকরণ এবার ভালো করে মিশিয়ে নেব। কত সুন্দর কালারফুল লাগছে দেখুন এখন থেকে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে একটু। ব্যাটারটা আপনারা দেখুন একেবারে মোটা নয় আর একেবারে পাতলা নয়, এই রকম ব্যাটারটাই রাখতে হবে। ব্যাটার আমাদের একেবারে রেডি। তো এবার টিফিনগুলো তৈরি করার জন্য চলে যাব রান্নাঘরে, আপনারা সঙ্গে থাকুন। রেসিপিটা তৈরি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, এই ব্যাটারের মধ্যে আপনারা কাঁচা লঙ্কা কুচিটাও ব্যবহার করতে পারেন। তো আমি লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। তো আমি কাঁচা লঙ্কা কুচিটা সাধারণত ব্যবহার করি না, আর কেন করি না সেটা তো আপনাদের আগে অনেকবার জানিয়েছি। তো আমি অল্প এখানে লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। তো আপনারা কাঁচা লঙ্কা কুচিটা অবশ্যই ব্যবহার করবেন যারা ঝালটা খেতে পছন্দ করেন। তো গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটা গরম হয়ে গিয়েছে, হালকা আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তো আজকে আমি টিফিন রেসিপিটা একেবারে অল্প তেলেই আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই তেল ব্রাশটা করে নিলাম আমি। এবার যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম এটা এক হাতা এক হাতা দিয়ে দেব। দেখুন দিয়ে দিলাম এক হাতা, এইভাবে আমি দিয়ে দেব। যতগুলো ধরে ততটা পরিমাণে আমি দিয়ে দিলাম। তো এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। উপর থেকে আমি একটা থালা চাপিয়ে দিলাম। দু মিনিট পরে ঢাকা চাপাটা আমি খুলে নিচ্ছি। দেখুন উপরটা কত সুন্দর শুকনো হয়ে গিয়েছে। তো এবার আমি উপর থেকেও একইভাবে তেলটা ব্রাশ করে নিব। এইভাবে এইভাবে প্রত্যেকটাতে আমি একইভাবে তেলটা ব্রাশ করে নেব। সবগুলোতে আমি তেলটা ব্রাশ করে নিলাম। তো এবার একে একে আমি উল্টে নেব। দেখুন এ পাশে সুন্দর একটা কালার এসে গেছে।
সবগুলো আমি একইভাবে উল্টে নেব। এইভাবে প্যানেও আটকে যায়নি, খুব সুন্দর দেখুন প্যান থেকে উঠে আসছে। তো আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেব। আবারও আমি দু মিনিট পর থালাটা খুলে নিচ্ছি, উল্টে নেব। এইভাবে যদি আপনারা টিফিন রেসিপিটা তৈরি করেন, খুবই অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যাবে এবং তেলেরও পরিমাণ কম লাগবে। যারা তেল খেতে পছন্দ করেন না তারা এইভাবে টিফিনটা তৈরি করে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। উল্টে পাল্টে দেখুন দুপাশ ভালো করে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। তো এবার একে একে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কতটা লোভনীয় লাগছে দেখুন। অয়েলি খাবার যারা পছন্দ করেন না তারা এইভাবে তৈরি করে খেতে পারেন, ভীষণ ভালো হবে। তো এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব।
টিফিন রেসিপিটা তৈরি করে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা বেশ অনেকগুলো বানিয়েছিলাম, অর্ধেকগুলো আমাদের খাওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি একটা আপনাদের খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, কি সুন্দর লাগছে দেখুন। তো এবার খেয়ে দেখুন, দারুণ লাগছে বন্ধুরা আমার তো খেতে। তো বন্ধুরা এই টিফিন রেসিপিটা অল্প তেলেই বানানো হয়ে যায় এবং হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। স্কুল কলেজে টিফিন হিসাবে আপনারা বা অফিসের টিফিন হিসাবে আপনারা এটা তৈরি করে দিতে পারবেন। আগের দিন রাত্রে সবজি টবজি কেটে ব্যাটারটা রেডি করে রেখে দেবেন, তার পরের দিন সকালবেলা ঝটপট পাঁচ মিনিটের মধ্যে তৈরি করে স্কুল কলেজ বা অফিসের টিফিনে এটা আপনারা তৈরি করে দিতে পারবেন। ভীষণ ভালো হয় খেতে। যারা একবারে অয়েলি খাবার খেতে পছন্দ করে না তারা তো এই রেসিপিটা খুবই মজা করে খাবে, আর যারা অয়েলি খাবার পছন্দ করে তাদেরও এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে বন্ধুরা। তো অবশ্যই আপনারা একবার করে দেখবেন। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। অবশ্যই পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তবে কি আমি যখন নিত্য নতুন রেসিপি বা ব্লগ ভিডিও যাই আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর লাইক দিয়ে ঝটপট এরকম নিত্য নতুন রেসিপি বা ব্লগ ভিডিও আপনারা দেখে নিতে পারবেন। তো আজ বন্ধুরা ভিডিওটা এইখানেই শেষ করছি। অন্যদিন অন্য কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।